بسم الله الرحمن الرحيم.
এখন আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি বিষয়টি নাজিল করেছেন। আমাকে আপনাকে বলেছেন ইকামে সলাহ, সলাত কায়েম করো, নামাজ আদায় করো? বলেননি। ইতা ঈদ জাকাত, জাকাত প্রদান করো বলেছেন? বলেননি। ওয়াল হাজ্জু, হজ সম্পাদন করতে যাও বলেননি। সৌমে রমাজান, রমজান মাসে সিয়াম পালন করো, তাও বলেননি। কি বলেছেন? চলে যান হেরা গুহায় আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে আছেন। একদিন দেখলেন দুইটা ডানা বিশিষ্ট যেন কি তাকে ছায়া করে আছে। এই হাদিসগুলো যখন বলি বা পড়ি গায়ের লোম আমার ভাবড়িয়ে যায়। তিনি ভয় পেলেন। তার কিছুদিন পর তিনি আবার হেরা গুহায় ধ্যানে আছেন। একজন লোক এসে জড়িয়ে ধরে বলছেন ইকরা, আপনি পড়ুন। তিনি বলছেন আমি পড়তে জানি না। আবার বলছেন ইকরা, আপনি পড়ুন। তিনি বলছেন আমি পড়তে জানি না। আবার বলছেন ইকরা, আপনি পড়ুন। তিনি বলছেন আমি জানি না। যখন চাপ দিয়ে চেপে ধরে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আল আলাক 96 নম্বর সূরা, 30তম পারা, 603 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে কোরআনুল কারীমের আয়াত নম্বর 1 থেকে 5। আল্লাহ রাব্বুল আলামিন 1 থেকে 5টি পরস্পর ধারাবাহিকতায় আজ আয়াত নাজিল করলেন। এই আয়াতে কারিমা নাজিল করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বলতেন, এ আমার হাবিব, ইকামিস সালাত, সালাত কায়েম করুন। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম ওহী নাজিল হচ্ছে তখন তার বয়স কত? 40 বছর। আজকে আমরা যারা বলছি আমরা বুড়িয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, আমরা তো এখন 2 ছেলে 4 ছেলের বাপ, আমরা কি কোরআন শিখতে পারি? এটা মুসলিম হিসাবে বলা লজ্জা, এটা মুসলিম হিসাবে বলা লজ্জা। কারণ শিক্ষার কোনো বয়স হয় না। যদি বয়সই হতো তাহলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শৈশবে ওহী প্রেরণ করা হতো। কি কথা বলেন, ঠিক কিনা? কিন্তু তা নয়, আল্লাহর নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাপ্ত বয়স্ক অবস্থায় 40 বছর বয়সে প্রথম যে ওহী নাজিল করা হলো সেটা হচ্ছে পাঠ করার কথা। আজকে আপনাকে যদি বলা হয় যে আপনারা মসজিদে অনেকেই ঢুকলেন না, ঢুকেই আজান হচ্ছে, আগে বসে গেলেন, তারপরে আজান শেষ হলো, উঠে দুরাকাত সালাত আদায় করলেন, এটা শিক্ষার অভাব, জেনে রাখুন, এটা শিক্ষার অভাব। কিতাবুল জুমা সহিহ আল বুখারী, কিতাবুল আজান সহিহ আল বুখারী এবং কিতাবুস সালাত সুনানে আবু দাউদ গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে। এরকম আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, একজন লোক ঢুকলো, ঢোকার পরে বলছে এই তুমি কি সালাত আদায় করেছো? লোকটি বলছেন না।
লোকটি বলছে, কয়লা লা ইয়া রাসূলুল্লাহ, না, সালাত আদায় করিনি। আল্লাহ রাসূল বলছে, উঠো, তুমি দাঁড়াও এবং দু রাকাত সালাত আদায় করো। এটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ। মসজিদে ঢোকার মসজিদের হক হচ্ছে দু রাকাত সালাত। কিন্তু আমাদের শিক্ষাগত অজ্ঞতা কত দেখুন, আগে আমরা বসছি, তারপরে উঠে দু রাকাত করছি। আজকে থেকে এটা নোট করে নেবেন। দ্বিতীয় কথা, দুঃখ নেবেন না। আপনাদের মুয়াজ্জিন সাহেব অসুস্থ, যার জন্য তিনি বসে আছেন বা বসে সালাত আদায় করছেন। সুস্থ লোক কি নেই বসে বসে আজান দেওয়া লাগছে? বোঝাতে পারছি না। বসে বসে আজান দেওয়ার প্রমাণ শরীয়তে আছে, দিতে পারবেন? কি ব্যাপার, আছে দলিল আছে? মাদ্রাসা থেকে নিয়ে আসবেন দলিল, বলবেন হাবিবুল্লাহ বিন ওসমান বেলাসরান টাপপড়ার বাসিন্দা, সে বলে গেছে বসে বসে আজান দেওয়ার দলিল নেই, আমরা দলিল চাই। মাদ্রাসায় যাবেন, আমার নাম বলবেন নুর। অর্থাৎ সুস্থ মানুষ থাকতে অসুস্থ মানুষের কি দরকার তাহলে? আর আজান যে তাকেই দিতে হবে, তিনি তো বয়োজ্যেষ্ঠ সম্মানিত ব্যক্তি আমাদের, দুঃখ নেবেন না, আগেই ক্ষমা প্রার্থী। কারণ ইসলাম হচ্ছে দলিল দিয়ে চলার ধর্ম। আপনি খুলে দেখেন পবিত্র কোরআন সূরা নাহল 16 নম্বর সূরা 43 এবং 44 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা দ্বীনকে ধর্মকে জানো, জানা মানুষের কাছে দলিল সহ প্রমাণ সহ, দলিলবিহীন প্রমাণবিহীন কোনো ইবাদত চলে না। আজানটা ইবাদত, সালাত ইবাদত, জুমা ইবাদত।